বড় ভাই, ও বড় ভাই, কি করতেছেন?
কিছু বলতেছিস নাকি?
হ্যাঁ, ওই যে খাতা কলমে তখন থেকে দেখতেছি কি যেন লিখতেছেন।
তুই কি আমার লিখতেও দিবি না নাকি?
না লেখেন ঠিক আছে, কিন্তু তখন থেকে দেখতেছি কি যেন করতেছেন।
একটু বই লেখার চেষ্টা করতেছি।
বই?
হ্যাঁ,
বই লেখা আবার কি করবেন?
তুই জানিস না এখন বইয়ের ব্যবসা খুব চলতেছে।
না তো। মানে বুঝলাম না ভাই, বিষয়টা একটু বুঝাই কইতেন যদি।
এই যে একটা খাতা, যেটা আমি বই লিখতেছি আর কি, মানে এটাতে লিখতেছি, এরপরে তো প্রিন্ট করবো।
হ্যাঁ হ্যাঁ।
তাহলে এটা একটা খাতা, এটা কয় পাতা আছে?
60, 65, 30।
অত নাই, 30-35টা আছে।
হ্যাঁ।
30, 35, 40 পাতার একটা বই লেখলে 1000 টাকা এখানে আসে। যদি 1000 টাকা এক প্রতি বইয়ে আসে, তাহলে আমি 100 বই লিখলে, 100 বই যদি প্রিন্ট করি তাহলে কয় টাকা হবে? 1 লাখ টাকা। তাহলে এর কোনো ব্যবসা আছে?
মানে ঠিকই আছে, সবই ঠিক আছে, কিন্তু একটু যদি বুঝায় বলতেন তাহলে একটু ভালো হইতো।
বোঝাই বলতে গেলে তো অনেক সময় লাগবে না, তখন তো আর তোর ধৈর্য কোলাবে না।
আরে সমস্যা না, আমার কাছেও সময় আছে, জনগণের কাছেও সময় আছে, একটু বুঝায় বলেন।
তোরে বোঝাবো না জনগণরে বোঝাবো?
সবাইরই একটু বোঝান, তাহলে আমরা সবাই ব্যবসা করতে পারি এই বিষয়টা নিয়ে।
তাহলে তাহলে লেখাপড়ার দিকে তোর সাথে গল্প করা লাগবে এখন।
ও সমস্যা নেই, একটু করেন আমরা।
তাহলে বই থুই দেই।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো বইয়ের বিষয়টা খোলাসা করার আগে কিছু পক্ষ বিপক্ষ কিছু কাউন্টার ভিডিও তৈরি হচ্ছে, সেই ভিডিওগুলো আপনারা একটু দেখেন। আমি একটু ভিডিওগুলো আপনাদের জন্য দেখাচ্ছি।
এখন এই বইটার দাম হইতেছে 1000 টাকা। অনুপ্রেরণার আরেক নাম বলেন আপনারা, ও আমার বন্ধু, ও আমার ফ্রেন্ড। তাহলে এই যে আপনারা অনুপ্রেরণার নামে ও যে ধোকাবাজি করতেছে, ও মন খারাপ করলে আমার কিছু নাই। আমি চাই ও ভালো কিছু করুক। আমি চাই ওর যে ফেস ভ্যালু আছে এটাকে কাজে লাগায় ওই 11টা ঘর করছে না, কৃতজ্ঞতা জানাই, তোমার স্যালুট জানাই আমি, তুমি এই কাজ করো।
জুয়েল বন্ড কিনা জানি না, তবে জুয়েল হচ্ছে প্রতিহিংসা পরায়ণ। এটার বাস্তব একটা প্রমাণ দিই। এই যে দেখো বইটা, একটু ভালো করে দেখো, দেখলে বুঝতে পারবা। ও যে প্রতিহিংসা পরায়ণ, এটার আমি প্রমাণ দিয়ে দিয়েছি। বাম হাতে একটা ধর্মীয় বই এন্ড ডান হাতে দেওয়া হইতেছে চুদলিং পং।
তো প্রিয় দর্শক, একটু একটু ভিডিও দেখাইলাম। তো এখন আমরা মূল ভিডিওটা শুরু করবো বা মূল আলোচনা করব। তো আসলে বইয়ের ব্যবসা করতে চাচ্ছি, কারণটা আমি বলি। বর্তমান সময়ে একটা হট টপিক, ট্রেন্ডিং বিষয় হলো বই। সকাল বিকাল ফেসবুক বা ইউটিউব মিডিয়া খুললেই দেখতেছি বই নিয়ে কত সমালোচনা। আসলে বই নিয়ে সমালোচনা হয়তো অনেকে বুঝতে পারছেন যে আমি আসলে কি কথাটা বলছি। তো আমাদের কন্টেন্ট ক্রিয়েটরদের মধ্যে একজন নামি দামি কন্টেন্ট ক্রিয়েটর আছেন, থটস অফ বিল্লাল ভাই। উনি একজন অনেক জানা কন্টেন্ট ক্রিয়েটর, বলতে সফল কন্টেন্ট ক্রিয়েটর। ওনাকে অনেকে আইডল মনে করে।
এবং ওনাকে অনেকে অনুসরণ করে, ওনার কথায় ওনার দেখা দেখি অনেকে অনেক রকম চ্যানেল বা পেজ করে রাতারাতি সফলও হয়েছেন। তো আমি ওনার কথাই বলছি, উনি একটা বই লিখেছেন, যে বইটার নাম হলো হৃদয় ভাঙার গর্জন, তাই তো মনে হয়? আচ্ছা, হৃদয় ভাঙার গর্জন। তো বইটা সম্ভবত আমার কাছে যদিও বই নাই, আমি অন্য একটা খাতা নিয়ে বই লেখার চেষ্টা করছি। তো সে বইটায় সম্ভবত 36 পাতা বা 37 পাতা, 63 পৃষ্ঠা সম্ভবত, এরকমই একটা কিছু আছে, যে বইটার দাম নির্ধারণ হয়েছে 1000 টাকা। তো আজকে একটা ইয়াতে দেখলাম, ভিডিওতে দেখলাম যে সে বইটার দাম আবার বেড়ে 1500 টাকা, মানে সত্য কি মিথ্যা আমি জানি না। তো সেখানে যদি 1000 পিস বই বিক্রি হয় তাহলে কত লক্ষ টাকা? 10 লক্ষ টাকা। 100 পিস বই বিক্রি হলে 1 লক্ষ টাকা দাম। সেটা বড় কথা নয়। বড় কথা হলো এই বইটা লেখার পর অনেকে অনেক রকমভাবে এই বইটাকে নিয়ে সমালোচনা করছেন, আলোচনা করছেন। তো কন্টেন্ট ক্রিয়েটরদের মধ্যে আরেকজন নামি দামি কন্টেন্ট ক্রিয়েটর আছেন, উমর অন এ ফায়ার, মানে একটা চ্যানেল আছে টিকটক এবং ইয়াতে ইউটিউবে অনেক পপুলার একজন মানুষ, উমর অন এ ফায়ার। তো উমর ভাইও এই বইটা নিয়ে হয়তো একটু রোস্ট করছে। তারপর আমাদের কি জুয়েল ভাই, ব্রেইন মেসেজ 001, যে জুয়েল ভাই মানবিক কাজের জন্য অনেক একজন পপুলার মানুষ, সবাই তাকে ভালোবাসে। তো উনি এই বইটা দেখার পর উনি নিজেই হতবাক। বইটাকে উনি দেখাইছেন যে এরকম করে যে 63 পৃষ্ঠা বা 36টা পাতা বা যাই হোক, এর জন্য 1000 টাকা দাম নির্ধারণ হয়েছে। তো এই মানে বিল্লাল ভাই লাইভে এসে বা কথা বলে বা বই সম্পর্কে কোনো মন্তব্য হয়, এর কাউন্টারে আবার ভিডিও তৈরি হয়। তারপরে আরও বিভিন্ন রকম কেস কিবরিয়া দেখলাম কিছু কথা বলছেন, তারপরে আরও অনেকে এই বিষয়গুলো নিয়ে রোস্ট ভিডিও বানাচ্ছেন। তো আমার এখানে ভিডিও বানানোর কথা হলো, আমি যখন আমার একটা স্বাধীনতা আছে, আমি বই লিখতেই পারি। তো সে বইটার দাম আমি 1000 টাকা নির্ধারণ করলাম। আমি যখন 1000 টাকা নির্ধারণ করলাম, মানুষের একটা বিবেক থাকা উচিত যে এই বইটার দাম আসলে 1000 টাকা আছে কিনা। তো আমি কেন, আমি যখন সেটা দর্শকের কাতারে থাকবো বা সাধারণ পাঠকের কাতারে থাকবো, আমি কেন 1000 টাকাতে বই কিনতে যাব, সেটাও একটা বিষয়। তো উনি ওনার বিল্লাল, থটস অফ বিল্লাল, উনি ওনার ভক্তদের জন্য বই বানাইছে, 1000 টাকা করে বিক্রি করতেছে। তো যদিও বইটার দাম অনেক বেশি, কারণ 1000 টাকা এতটুকু একটা বই 1000 টাকা কোনোদিনও হয় না। তো এখানে যারা জুয়েল ভাই বা ওমর অন ফায়ার ওনারা যে কথাগুলো বলছে, ওনারাও যে একবারে ভুল কথা বলছে সেগুলো না। আমাদের যারা পাঠক আছি আমরা, তারা আগে চিন্তা করা লাগবে যে এই বইটা আসলে কত টাকা দাম হইতে পারে। দেখেন, একটা কোরআন শরীফ, বা কোরআন শরীফ আলাপ বাদ দিই, বড় বড় লেখকের এত মোটা মোটা বই আছে, যেমন আপনার নজরুলের সাহিত্য জীবনের সারা জীবনের যেটুকু উনি লিখছেন সবগুলো একসাথে করে নজরুল রচনা সমগ্র বা রবীন্দ্রনাথের রচনা সমগ্র, ডেল কার্নেগির বিভিন্ন বই আছে, বাংলাদেশের নামি দামি কবি আছে। তো হয়তোবা ওনাদের একটা বই কিনতে গেলে, এত মোটা একটা বই কিনতে গেলে টাকা লাগবে 300, 400, 500। এটা এখন নির্ধারণ হয়েছে 1000 টাকা। তো আপনাদের কাছে আসলে বিষয়টা কি যুক্তিযুক্ত হয়েছে কিনা আসলে একটু বলে যাবেন। তো এই কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য যে বইটা 1000 টাকা নির্ধারণ হয়েছে বা 1000 টাকায় যে বইটা পাওয়া যাচ্ছে বা 1500 টাকা, আপনাদের কাছে আসলে কি মনে হয় এই বইটা কি 1000 টাকা যুক্তিযুক্ত কিনা, এটা কি 1000 টাকা বিক্রি হওয়ার যোগ্য কিনা? তো আরেকটা বিষয় বিল্লাল ভাই দেখলাম বলছে যে মেসি বা ইয়ার মানে নামি দামি মানুষের কোনো একটা জিনিস সেটা অনেক দামে বিক্রি হইতে পারে। হ্যাঁ, সেটাও তো হয়। যেমন আমরা দেখলাম করোনার সময় বা পরবর্তী সময়ে আমাদের দলের প্লেয়ার মাশরাফি বিন মুর্তজার হাতের একটা ব্রেসলেট বিক্রি করতে চেয়েছিল, তখন সেটা নিলামে তুলে সম্ভবত আমি যদি ভুল না করি 46 লক্ষ টাকার মতন নিলামে ওঠে। 46 লক্ষ টাকা নিলামে ওঠে সে হাতের একটা ব্রেসলেট। তো সেটা সাধারণ মানুষের বা গরিব মানুষের সহযোগিতার জন্য কিন্তু সেটা মানে দান করা হয়। কিন্তু যেই ব্রেসলেটটা কিনে নেয় সেই ব্রেসলেটটা সম্ভবত নেয়নি, না নিয়ে ওই টাকাটা দিয়ে ওই গরিব মানুষকে সহযোগিতা করে এবং ব্রেসলেটটা নেওয়ার পর উনি আবার ফেরত দেয়, মানে উপহার হিসেবে। তো একটা কর্মের মেধার দাম অবশ্যই আছে। আমি বলি না যে এটা 1000 টাকা ভুল হয়েছে বা ঠিক হয়েছে, আমি সেটা বলবো না, সেই বিবেকটা আপনাদের কাছে দিলাম। আমার কাছে মনে হলো যে আমি আসলে এই বিষয়টা নিয়ে একটু কথা বলি, সেজন্য আপনাদের সামনে বিষয়টা একটু শেয়ার করলাম। তো আপনাদের কাছে আপনাদের মন্তব্যটা আপনারা কমেন্ট বক্সে জানাতে পারেন। আর আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে আমাদের ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যদি আরেকটু ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো বিদায় নেব আজকে এই পর্যন্ত। বিদায় বললে বিদায় নয়, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। যদি বইয়ের ব্যবসা শুরু করতে পারি তো আমি সেলিব্রিটি, এক বই 1000, আমি আরও 500 বাড়াই দেবো, এই বই 1500 করে বেচবো, আপনারা একটা করে কিনেন কিন্তু, ঠিক আছে? তো প্রিয় দর্শক, ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।